হিন্দু পরিচয় দিয়ে যুবতীর সঙ্গে প্রেম, অভিযোগকে কেন্দ্র করে তপ্ত হল শিলচর ন্যাশনাল হাইওয়ে, আটক অভিযুক্ত। হিন্দু পরিচয় দিয়ে যুবতীর সঙ্গে প্রেম, অভিযোগকে কেন্দ্র করে তপ্ত হল শিলচর ন্যাশনাল হাইওয়ে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে ন্যাশনাল হাইওয়ে পুলিশ পেট্রোল পোস্টের সামনে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাপ ক্রমশ ছড়াতে থাকে। গণক্ষোভে পুড়ে ছাই হয়ে যায় অভিযুক্তের মোটরসাইকেল। পরবর্তীতে খবর পেয়ে সদর থানার ওসি সহ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যান। অভিযুক্তকে আটক করে সদর থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে যুবতীর পরিবারের তরফে ন্যাশনাল হাইওয়ে ফাঁড়িতে একটি মামলাও দায়ের করা হয়েছে।
আমরা একটা হিন্দু বোন রে বাক্কা কিছুদিন আগের থেকে একটা অপরিচিত ব্যক্তি, মানে ভিন্ন ধর্মী যুবকে তাই লগে কথা কোয়ার চেষ্টা করে। যেদিন থেকে তাই জানছে যে মানুষটা ভিন্নধর্মী, ওদিন থেকে তাই তার লগে কোনো ধরনের টাচও আসতো না। তাই যখন দোকানও বেরিত তাই রে হাতও ধরে টানাফেরা করতো। সেই মাসকে হইছে চেঙ্কুরি রোডের পেট্রোল পাম্পের সামনে। তাই যখন ঘর থেকে বেরিয়েছে দোকানও জিনিস নেওয়ার লেগে, তাইরে হাত হাত ধরে টান মারিয়া বাইকে উঠাইতে আসলো ভিনধর্মী যুবকটায়। তখন গিয়ে পাবলিকে এখানে উত্তেজনার একটা মাহল সৃষ্টি হয়েছে। পাবলিকে তারারে দরিয়া গাড়ি উড়ি জ্বালাইছে, ছেলেটারে প্রশাসনের হাতও তুলিয়া দিছে। আর আপনারা থ্রুতে আমি আসাম পুলিশ এবং আসাম গভর্নমেন্টের একটাই জিনিস জানাতে চাই যে নেক্সট টাইম থেকে এই দোষীটার যে ছেলেটা এরকম তার নিজের নাম লুকাইয়া একটা হিন্দু মেয়ের লগে আজকে ডেটও যে আমরা শিলচরের বুকে এরকম ঘটনা ঘটছে, আগামী দিনে যাতে এইরকম না করতে পারে এরকম পানিশমেন্ট দেওয়া। আর আসাম গভর্নমেন্টের কাছে আমরা এটাই অনুরোধ যে লাভ জিহাদের বিরুদ্ধে আসামে একটা আইন প্রেরণ করা। হে প্রথম তো একটা হিন্দু নাম দিয়ে পরিচয় দিছিল, তার বাড়ি হইল কাঁঠাল রোড, আর হের অরিজিনাল নাম মনে হয় শাহিদ হোসেন বড়বইয়া। বর্তমানে ছেলেটা আমরা যতটুকু শুনতে পারছি সদর থানাতে আছে।
বিগত অনেক দিন ধরে আপনারা দেখছেন বরাক উপত্যকায় যেভাবে হিন্দু মেয়েদেরকে নিয়ে একটি ইসলামিক ষড়যন্ত্র শুরু হয়েছে, তার প্রমাণ হচ্ছে বিগত দু তিন দিন আগে ইফতারের নামে তিনটি হিন্দু মেয়েকে নিয়ে মুসলিম যুবকেরা যেভাবে নিয়ে গেছিল, তার আগে ভাঙ্গাতে, বদরপুরের ভাঙ্গাতে একটি হিন্দু মেয়ের সাথে কুকর্ম করা হয়েছে। তারপর নিলাম বাজারে একটি স্কুলে শিক্ষিকা যেভাবে কনভার্সন করার জন্য হিন্দু মেয়েকে ব্রেইন ওয়াশ করছিলেন, এবং আজকে আপনারা দেখেছেন যে ন্যাশনাল হাইওয়ের পয়েন্টে বলপূর্বক একটু হিন্দু মেয়েকে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা। তার আগে আপনারা বরখোলার একটি মেয়েকে, নাবালিক মেয়েকে অপহরণ করে ব্যাঙ্গালোর নিয়ে গেছিল। তারপর সেই ছেলে অ্যারেস্ট হয়ে জেলে ছিল এবং জেল থেকে বেরিয়ে আবার সেই হিন্দু মেয়েকে জোরজবস্তি অপহরণ করে, নাবালিকা হিন্দু মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। এরকম অনেক ঘটনা বরাক উপত্যকায় রিসেন্টলি অনেক মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। তাই বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল তার তীব্র নিন্দা জানায় এবং প্রশাসনকে আর্জি জানাচ্ছে, যারা এইসব ধরনের ষড়যন্ত্র করছে তাদেরকে ইমিডিয়েটলি ধরে জেলে যাতে পুরাই দেওয়া হোক।